হুগলি জেলা প্রেস ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির হয়ে গেল। এদিনের এই রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতাদের রক্ত চুঁচুড়া হাসপাতালের রক্ত বিভাগের হাতে তুলে দেওয়া হলো। গণমাধ্যম শুধু মানুষের কাছে বার্তা পৌঁছে দেওয়ার সঙ্গে সঙ্গে সামাজিক কর্মে যে যুক্ত থাকে তা আবারও প্রমাণ করল হুগলি জেলা প্রেস ক্লাব। আজ হুগলি জেলা প্রেস ক্লাবের পক্ষ থেকে চুঁচুড়ায় শ্রীকুঞ্জ ভবনে সহকর্মীদের স্মরণে অনুষ্ঠিত হয়ে গেল স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে শুধু গণমাধ্যমের কর্মীরা নয়, বহু সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। এই দিনের এই শিবিরে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দননগর পুলিশ কমিশনারেট অমিত পি জাভা জাভালগি সহ আরও অন্যান্য গুণীজন ব্যক্তিত্ব। এই অনুষ্ঠান সম্পর্কে অনেকেই জানান যে প্রেস ক্লাব সারা বছর নানা ধরনের সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত থাকে এবং তাদের এই প্রয়াসকে অনেকেই সাধুবাদ জানান। হুগলির চুঁচুড়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, ARAMBAGH Times.
আশিক ইনসানের ছবিতে তাই হবে।
হ্যাঁ স্যার, আজকে তো এরকম একটা উদ্যোগ রক্তদান শিবির।
আজকে প্রেস ক্লাব অফ হুগলি আয়োজিত একটা রক্তদান শিবিরে আমি এসেছি। প্রতি বছরই প্রেস ক্লাব অফ হুগলি এই রক্তদান শিবির আয়োজিত আয়োজিত করেন। খুব সুন্দরভাবে প্রোগ্রামটা হয় এবং অনেক লোক এসে এখানে রক্ত দেন। রক্ত দেওয়া কিন্তু একটা খুবই নোবেল কজ বা বলুন বা নোবেল কাজ, এটা ভালো কাজ। রক্তের সবসময় এটা দরকার পড়ে। এটার গুরুত্ব আমরা হসপিটালে বুঝি, যখন লোকজনকে এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয় আর তখন রক্তের দরকার পড়ে, তখন ব্লাড ব্যাংকে যদি রক্ত না থাকে তাহলে পেশেন্টদের খুব অসুবিধা হয়। এই তখন এই রক্ত যে আমরা দান করেছি বা রক্ত যে শিবির আয়োজিত করেছি, এখান থেকে যখন ব্লাড ব্যাংকে রক্ত যায় তাহলে সে তার প্রাণ বাঁচায় এবং লোকের কাজে লাগে। তো আমি আবার প্রেস ক্লাব অফ হুগলির আমি অভিনন্দন জানাচ্ছি। প্রতি বছরের মতো এবারও সুন্দর করে ওনারা এই প্রোগ্রামটা আয়োজিত করেছেন এবং আমাকে এখানে ডাকার জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই।
গতবার দেখা গিয়েছিল আপনি নিজে রক্ত দিয়েছিলেন।
হ্যাঁ, আমি রক্ত এখানে গতবার রক্তদান করেছিলাম, এবার অন্য জায়গাতে করেছি বলে এবার এবার করছি না। আবার সুযোগ পেলে কিছু মাস ওদের একটা ইন্টারভাল থাকে, তো মাস পরে আমাদেরকে আমরা রক্ত দিতে পারি। আবার সুযোগ পেলে আমরা আবার করব।
হুগলির পক্ষ থেকে রক্তদান শিবির কি বলবেন?
পঞ্চম বর্ষে প্রেস ক্লাব অফ হুগলির রক্তদান শিবির পঞ্চাশ জন অলরেডি হয়ে গেছে। সিপি সাহেব এসেছিলেন, তিনি ওপেন করে গেছেন, ধন্যবাদ জানাই তাকে। এবং সারা বছর হুগলি প্রেস ক্লাব মানুষের সেবায় কাজ করে, মানুষের জন্য কাজ করে, আবার তাদের সার্বিকভাবে সত্য সংবাদও পরিবেশন করে। জীবন জীবিকার স্বার্থে যেভাবে তারা লড়াই করে, সেইভাবেই সামাজিক কাজেও লড়াই করে। আমি তাদের এই কাজকে প্রশংসা করি, ধন্যবাদ জানাই এবং বিশ্বাস করি ঈশ্বর আল্লাহ এদের পাশে থাকবে, এদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আজকের দিনে যারা রক্ত দিলেন পঞ্চম বর্ষে, তাদের পরিবারকেও আমি ধন্যবাদ জানাই, তাদেরও দীর্ঘায়ু কামনা করি।
রক্তের সংকট, এই সংকটে প্রেস ক্লাব অফ হুগলি এগিয়ে এসেছে রক্তদান উৎসবে, কি বলবেন?
অবশ্যই সাধুবাদ জানাবো, কারণ আপনারা সারা বছর এইভাবে পরিশ্রম করেও তারপরে যে এই সামাজিকতাটা বজায় রেখেছেন, কারণ এটা সমাজবদ্ধ জীবের কাজ। কারণ জানি আমরা মানুষ ছাড়া কেউ তো মানুষকে রক্ত দিতে পারে না। তো কাজেই আমরা এটাই মনে করি আমাদের সাংবাদিক বন্ধুরাও মানুষ, এবং সেই মানুষ হিসেবে তাদের সামাজিক দায়বদ্ধতা থেকে তারা এই কাজটা করছে। এটাকে অবশ্যই সাধুবাদ জানাই। এবং এই কাজটা আপনারা বেশ কিছু বছর ধরে করছেন এবং আপনাদের প্রচন্ড ব্যস্ততার মধ্যে এই সময় পার করছেন, এর জন্য আন্তরিক ধন্যবাদ আপনাদের।
কি নাম আপনার?
আমার নাম ডক্টর সুমিত ভট্টাচার্য।
হ্যাঁ দাদা, আজকে কি অনুষ্ঠান চলছে?
এটা আমাদের প্রেস ক্লাব অফ হুগলি বাৎসরিক রক্তদান শিবির। এটা আমরা প্রত্যেক বছরই করি। এবছর একটু বৃষ্টি বাদলের জন্য একটু সমস্যা হয়ে গেছে, লোকজন আসতে একটু দেরি হয়েছে, কিন্তু এখানে আমরা সব সাংবাদিকরাই রক্ত দিই। তো এটা অ্যাজ ইউজুয়াল প্রত্যেক বছরই হচ্ছে, এটা আমাদের বাৎসরিক অনুষ্ঠান।
দাদা, দেখা গেল যে প্রশাসনের অনেক মানুষ আজকে আপনাদের সঙ্গে হাত মিলিয়ে রক্ত দিল, কি বলবেন এই বার্তা?
না, আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্বোধন করলেন আমাদের মাননীয় পুলিশ কমিশনার অমিত পি জাভালগি, এবং আমাদের বেশ কিছু পুলিশ বন্ধু রয়েছেন যারা আগে মানে এরা বরাবরই রক্ত দেন এবং আমরাও অনেক সময় পুলিশের রক্তদান শিবিরে রক্ত দিই। এটা কোনো সেরকম ব্যাপার নয়, এটা আমরাও দিই, ওরাও দেয়, এটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আমাদের সঙ্গে।
কতজনের এবারে নেওয়া হচ্ছে সম্পূর্ণ?
এবারে আমাদের টার্গেট আছে পঞ্চাশ, তবে যা যতজন আমাদের রক্তদাতা যারা বলেছেন রক্ত দেব, সব সবাই যদি দিতে পারেন তাহলে সেটা ষাট ক্রস করে যাবে আশা করা যায়।
আগামী দিনে কি এটা কি আরো বাড়ানোর পরিকল্পনা রাখছেন?
আগামী দিনে দেখুন, আমাদের এই প্রফেশনের সঙ্গে যুক্ত মানুষরাই তো এখানে বেশিরভাগ রক্ত দেয়, আর কিছু প্রশাসনের লোকজনও দেন। তবে এটা সবারই তো লক্ষ্য থাকে এটাকে বড় করার, অবশ্যই আমরাও চেষ্টা করবো যাতে এটা বৃহৎ আকারে করা যায়।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।